পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে আমরা দেখেছি পরশুরাম সন্ধান পেয়েছে যে লোকটা তটিনী আর তার বাচ্চাদের কিডন্যাপ করে নিয়ে গেছে। সেখানে উপস্থিত ছিল তার বউ, ছেলে। সেখান থেকেই ফোনটা নিয়ে নিয়েছে ওরা। এদিকে তটিনীর জ্ঞান ছিল না, ও অজ্ঞান হয়ে পড়েছিল। লাট্টু পিকো কান্নাকাটি করছে, জল ছিটিয়েছে মায়ের মুখে, আস্তে আস্তে জ্ঞান ফিরছে। ওখানে দেখেছে কর্ণ চ্যাটার্জি। কর্ণকে দেখে উঠে দাঁড়িয়েছে তটিনী। কর্ণর প্রশ্ন যে তুমি কে? তুমি তো সাধারণ গৃহবধূ মনে হয় না, তুমি আমাদের দলে কি করে যুক্ত হলে? তোমার বাড়ি থেকে অনেক ডকুমেন্ট পেয়েছি। মারতে এসেছিল তটিনীকে, তটিনী গুলি করে মেরে দিয়েছে ওদেরই এক গুন্ডাকে। অনেক প্রশ্ন করছে, বলেছে আমার থেকেও বড় অফিসার কেউ এসে উদ্ধার করে নিয়ে যাবে। এদিকে বাড়িতে বিয়ের উৎসব হচ্ছে আরাধ্যার বোনের, সবাই হইচই করছে, মন খারাপ তটিনীর মা আর দিদির। এরা আদৌ বেঁচে আছে কিনা জানি না। পরশুরাম খোঁজ পেয়েছে সেই লোকটি যে সন্ধান দেবে ওর স্ত্রী সন্তান কোথায় আছে। পারবে কি উদ্ধার করতে? দেখতে থাকবো।